বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আমি বক্তব্য দিব সেটি হচ্ছে উপদেষ্টা পরিষদ এবং তেল চর্বি। আমরা জানি বিগত ৮ই আগস্ট বর্তমানে উপদেষ্টা পরিষদ রাষ্ট্রপতি অর্থাৎ বঙ্গভবনে যে শপথ নিয়ে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। প্রথমেই আমি আসি, আমাদের যদি রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী দেখি তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদের কোনো সংবিধান অনুযায়ী কোনো সুযোগ নেই। তারপরও জাতির এই ক্রান্তি লগ্নে সুপ্রিম কোর্টের একটি রেফারেন্সে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। জায়গাটা আমি সংক্ষেপেই বললাম, যেহেতু এটা নিয়ে এর আগে বেশ অনেকে আলোচনা করেছেন এবং আমিও আমার বিভিন্ন এপিসোডে আলোচনা করেছি। প্রথমে আমি আসি, যার কারণে দেখা যায় বর্তমানে আমরা যেটা বুঝতে পারছি উপদেষ্টা পরিষদের গঠন প্রক্রিয়াটাই আসলে ভুল ছিল। যদি আমরা দেখি একটি কথা বারবার চলে আসে আমাদের দেশে বর্তমানে, পশ্চিমাদের একটি কথা খুব বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে ধর্ম যার যার রাষ্ট্র সবার। এবং আরেকটি কথা হচ্ছে আমি যা করব নিজে ব্যক্তিগতভাবে করব, আমি যদি খারাপ কিছু করি পরিবেশ আমার বিচার করবে। এই যে দুটি কথা, একটি কথা হচ্ছে পশ্চিমাদের প্রথমটা যেটা ধর্ম যার যার রাষ্ট্র সবার, আর দ্বিতীয় কথাটাই হচ্ছে চায়না, রাশিয়া এসব কমিউনিস্ট ধারার যারা মানসিকতা, বা ভিয়েতনাম যারা কমিউনিস্ট ধারায় চলেন, বা বুদ্ধিস্ট অর্থাৎ থাইল্যান্ড অথবা কোরিয়া অথবা জাপান, এদের চিন্তাধারা হচ্ছে ধর্ম তোমার নিজের, বাট আমি ভালো কাজ করব বা ভালো কিছু করার চেষ্টা, নালে প্রকৃতি আমার বিচার করবে। এই যে দুটি কথা, এবং আমাদের দেশে বর্তমানে উপদেষ্টা পরিষদ এবং রাজনীতিবিদদের মধ্যে এই কথা দুটিকে আমরা দেখি বাচালতার মতো, কিন্তু আসলে আমরা দেখি, যেহেতু আমি বারবারই আমার প্রতিটা এপিসোডেই বলি আমরা সবাই মুসলমান, এবং বিশেষ করে আমাদের দেশের ৮৬ থেকে ৮৮% জনগণই মুসলমান। সেখানে আমরা কি দেখি, সুস্পষ্ট হয় কোরআনে এবং হাদিস দ্বারা প্রমাণিত, যিনি রাজা হতে চান, যিনি নেতা হতে চান, তাকে তোমরা নেতা নির্বাচিত করো না। এছাড়া আমরা দেখি নেতা নির্বাচনের ইসলাম সিদ্ধ কিছু পদ্ধতি আছে, যেমন নবীজির ওফাতের পরে সাহাবা একরাম, তখন অনেক যোদ্ধা সাহাবী সামনে উপস্থিত ছিলেন, বড় সাহাবী সামনে উপস্থিত, তারা কিন্তু তার দায়িত্ব দিলেন ৭০ জন সাহাবীকে, অর্থাৎ যারা জান্নাতুস সাফায় বসতেন, যারা বসে শুধু নবীজি কি বলতেন তা লিখতেন, লিপিবদ্ধ করতেন এবং নবীজির কথাটাকেই পরের দিন আরেকজনকে শিখাতেন। সেই ৭০ জনকে, এই ৭০ জন আবার আলোচনা করে দায়িত্ব দিলেন মাত্র ৪ জনকে। এই ৪ জনকে হযরত আবু বকর, হযরত ওসমান, হজরত ওমর এবং হজরত আলী, এই চারজনকে দায়িত্ব দিলেন নেতা নির্বাচন করার। তার পরবর্তী ঘটনা আমরা সবাই জানি। ওখানে কিন্তু কেউ আসেনি বলতে যে অমুক যোদ্ধা ছিল, নবীজির পাশে যুদ্ধ করেছেন, অমুক যুদ্ধ করেছে বলে আজকে কিন্তু আমরা ইসলামের মক্কা বিজয় করতে পেরেছি বা বড় বড় যুদ্ধ, তাদেরকেই কিন্তু প্রথমে নেতা বানাতে হবে। অর্থাৎ তাদের মধ্যে যে প্রজ্ঞা ছিল, আমাদের উপদেষ্টা পরিষদ গঠনের সময় আমরা সেই প্রজ্ঞাটাকে দেখতে পাইনি। অর্থাৎ যারা উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, আমি বলবো রাজনৈতিকভাবে এবং রাজনৈতিক প্রজ্ঞা তাদের খুবই কম। হতে পারে তাদের অনেক বড় বড় সার্টিফিকেট আছে, তারা শিক্ষিত, তারা সাহসী, তারা যোদ্ধা, বাট রাজনৈতিক প্রজ্ঞার খাতায় তারা শূন্য। এবার আমরা আসি, এর ফলে আমরা কি দেখতে পাই? বর্তমান উপদেষ্টা পরিষদ বসার পর থেকে, ক্ষমতা নেওয়ার পর থেকে তারা প্রতিনিয়ত সংবিধান, আইন এবং ধর্মকে অবমাননা করে চলছেন। অর্থাৎ তাদের কি কখনো বিচারের আওতায় আনা হবে? অর্থাৎ এই উপদেষ্টা পরিষদের এখন কিন্তু দুটা চিন্তা। একটা চিন্তা হচ্ছে নির্বাচনটা আমরা কিভাবে দিব, কার কাছে ক্ষমতা ছাড়বো, আর সেভ এক্সিট। যেমন আমরা দেখি ধর্ম উপদেষ্টা নিজে প্রধান উপদেষ্টাকে ভাইস করতে পারেন না কখন নির্বাচনটা হবে, আমাদের দেশের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো কবে হয়। এরপরে আমরা দেখি মব ভায়োলেন্স চলছে, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই জানেন না কখন কাকে করছে। পুলিশ মব ভায়োলেন্স করলে যদি সেখানে দেখা যায় ছাত্র নেতারা উপস্থিত, পুলিশ নিষ্ক্রিয় হয়ে থাকে। এরপরে আমরা দেখছি যে কেউ কেউ পদত্যাগ করে প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগ করছেন, কিন্তু আমরা জানি বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি, সরকার প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা। এই জিনিসটাকে কিন্তু এই উপদেষ্টা পরিষদ বারবার আইনগতভাবে ভায়োলেট করেছে। যেমন আমরা দেখি প্রধান উপদেষ্টাই বলে দেন যে অমুক হচ্ছেন অমুক সংস্থার চেয়ারম্যান অথবা অমুক সংস্থার চেয়ারম্যান পদে তাকে নিয়োগ দেওয়া হলো, তিনি হচ্ছেন উপদেষ্টা অর্থাৎ মন্ত্রী পদমর্যাদায় বা প্রতিমন্ত্রী পদমর্যাদায় এই ক্ষমতা ভোগ করবেন। আসলে তো প্রধান উপদেষ্টার এই এখতিয়ার নেই, সেই জায়গাগুলা কিন্তু অলরেডি প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এবং উপদেষ্টা পরিষদের এখন আমরা জানি তারা মন্ত্রী পদমর্যাদা ভোগ করতেছেন এবং মন্ত্রীর সমান স্যালারি নিচ্ছে এবং সুযোগ সুবিধা ভোগ করছেন। সংবিধানে তো তাদেরকে এই সুযোগ দেয়নি, কোনো উপদেষ্টাকে সংবিধান সেই সুযোগ দেয়নি। অর্থাৎ তাহলে একটি নির্বাহী আদেশের মাধ্যমে তারা সেই সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু সেই নির্বাহী আদেশটাও কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমরা জানি উপদেষ্টা পরিষদে একটি আইন পাশ করা হয়েছিল এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কি যে এই উপদেষ্টা পরিষদে যারা শপথ নিয়েছেন তারা কেউই আগামীতে উপজেলা নির্বাচন এবং জাতীয় নির্বাচন অর্থাৎ স্থানীয় এবং জাতীয় অংশগ্রহণ করতে পারবেন না এবং তারা কোনো দলের প্রতি বায়াসড হবেন না। কিন্তু আমরা পরবর্তীতে কি দেখি, এই যে তারা সর্বসম্মতি আইন পাশ করেছে, এই আইনটাকে এখন পর্যন্ত রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়নি এবং রাষ্ট্রপতি স্বাক্ষর করেনি, যার কারণে এটা গেজেট আকারে প্রকাশ হয়নি। অর্থাৎ তারা আইন পাশ করে এটাকে কিন্তু ঘুমন্ত অবস্থায় রেখে দিয়েছেন। এবং প্রধান উপদেষ্টা আমরা জানি যে আরেকজনকে বলেছেন, যাও তুমি পদত্যাগ করে যাও এবং একটি রাজনৈতিক দল গঠন করো, আমি বিশ্বাস করি তুমি হবে পরবর্তী প্রধানমন্ত্রী। অর্থাৎ প্রধান উপদেষ্টাও কিন্তু তার শপথ ভঙ্গ করেছেন। এখন আমরা প্রায় শুনি যে আমরা এই যে আমরা সংক্ষেপে, আমি খুব সংক্ষেপে বলতে চাচ্ছি, প্রায় শুনি যে আমাদের দেশের সবাই বলতে চায় যে Dr Muhammad Yunus থাকুক এবং তার মধ্যেই নির্বাচন। ও তো আমরা তাকে সম্মান করি, তিনি সম্মানিত ব্যক্তি, অনেক ধরনের পুরস্কার তিনি জিতেছেন এবং তিনি নোবেল লরিয়েট, সেই দিকে কোনো প্রশ্ন নাই। কিন্তু তিনি কি বিচারের ঊর্ধ্বে? এবং আমরা জানি তিনি নিজেই কিন্তু কোনো ট্যাক্স দেননি, তিনি নিজের ট্যাক্স নিজে মওকুফ করেছে, অর্থাৎ ক্ষমতায় বসে মওকুফ করেছে। এবং ওনার যে বিচারগুলা ছিল, যেটা বিগত আওয়ামী লীগ, আমরা বুঝে নিলাম আওয়ামী লীগ স্বৈরাচারী, সেই বিচারগুলা কিন্তু এখন স্থগিত হয়ে গেছে। অর্থাৎ তিনি নিজেও কি কিন্তু নিজে বের করে নিয়ে আসতে চাচ্ছেন। অর্থাৎ Sheikh Hasina, ঠিক আমরা জানি Sheikh Hasina র তিনটি বড় কাজ ছিল, একটা ছিল ভুয়া সংবাদ প্রচার করা, অপপ্রচার করা এবং বিদ্বেষমূলক আচরণ করা। ঠিক আমরা কিন্তু এই উপদেষ্টা পরিষদের কাছ থেকে এই তিনটি জিনিস আমরা প্রতিনিয়ত পাচ্ছি। তারা উদ্ধত কথাবার্তা বলছে এবং তাদের প্রশ্রয়ে কিন্তু বেশ কিছু ছাত্র সংগঠনের নেতারা উদ্ধত কথাবার্তা বলছে। এবং যে মব ভায়োলেন্স নিয়ে এত কথা, গত 10 মাস এই সরকার বসে মব ভায়োলেন্স, আমরা মাত্র কয়দিন আগেও দেখলাম মব ভায়োলেন্সের মাধ্যমে মানুষকে অপমানিত করা হচ্ছে। অর্থাৎ সরকার কিন্তু কোনো জায়গাতেই সংবিধান বা ধর্ম দুটাকে রক্ষা করতে পারছে না। অতএব আমি জনগণের পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে আমি আহ্বান জানাবো, বিএনপি এবং জামাত যেহেতু এখন বড় দুইটি রাজনৈতিক দল, এনসিপি হ্যাঁ তারা বাগড়ম্বার করছে, তাদেরকে এই সরকার প্রশ্রয় দিচ্ছে এবং তারা বাগড়ম্বার করছে, তাদেরকে আমরা পরে হিসাব করব। বিএনপি এবং জামাত কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে বা উপদেষ্টা পরিষদ ঘটাচ্ছে তা নিয়ে কিন্তু আমরা সরব হতে দেখিনি, কথা বলতে দেখিনি। অর্থাৎ জনগণের খাতায় তারাও কিন্তু দায় এড়াতে পারেন না। এবং আমি আশা করব এজ এ সাধারণ জনগণ, এই দেশের নাগরিক হিসাবে, একজন ভোটার হিসাবে আশা করব, যদি এই সরকার এভাবে বাগড়ম্বার করতে থাকে এবং প্রতিনিয়ত আইনের ব্যত্যয় ঘটাতে থাকে এবং ধর্মকে অবমাননা করতে থাকে, তাহলে যেন বিএনপি এবং জামাত তাদের সমর্থকদের পক্ষ থেকে এবং রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে প্রয়োজন হলে এই উপদেষ্টা পরিষদকে ভেঙে দিবে, নতুন কেউ সরকার গঠন করবে এবং তারা সুন্দর একটি, আমরা 91-তে দেখেছি, আমরা 96-তে দেখেছি, আমরা 2001-এ দেখেছি, সেটা নিয়ে তো আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। একমাত্র এই উপদেষ্টা পরিষদকে বসায় রেখে নির্বাচনে যেতে হবে এমন তো কোনো কথা নেই। এই উপদেষ্টা পরিষদ তার কোরআনের অংশ না বা কোনো ধর্মের অংশ না। অতএব আমরা আশা করব উপদেষ্টা পরিষদ তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করবেন এবং দেশকে একটি সুন্দর, যেই ওয়াদা তারা বারবার করছেন সেভাবে সুন্দর একটি নির্বাচন উপহার দেবেন। এবং একই সাথে বিএনপি এবং জামাত এবং আরও অন্য যারা রাজনৈতিক দল আছেন তারাও রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিবেন এবং জাতিকে এই উপদেষ্টা পরিষদের ভুলগুলা সাথে সাথে ধরিয়ে দিবেন এবং জাতিকে একটি সুন্দর ভবিষ্যতের আলো দেখাবেন। ধন্যবাদ।